আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে দই। তো চলুন শুরু করা যাক। চুলাতে পাতিল বসিয়ে দিয়েছি, এখন ক্যারামেল বানাবো। তো এখন এর মধ্যে দিব হচ্ছে চিনি। তো এখানে পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি। এখন ভালোভাবে লাড়তে হবে, না নাড়লে পুরো পুড়ে যাবে। তো চিনি গলে গিয়েছে, ক্যারামেল হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে দুধ। আমি হচ্ছে এক লিটার দুধ নিয়ে নিয়েছি দই বানানোর জন্য। এখন ভালোভাবে নেড়ে নিব। তো দুধ দেওয়ার পর ক্যারামেল নিচে লেগে যাবে, তো কোনো সমস্যা নেই, আস্তে আস্তে ক্যারামেলগুলা গলে যাবে। এখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে নিব। এখন এর মধ্যে গুঁড়া দুধ দেব। গুঁড়া দুধের মধ্যে তরল দুধ মেশানো আছে, ভালোভাবে গুঁড়া দুধ আর তরল দুধটা ভালোভাবে মিশিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে নিব। তো এক লিটার দুধ শুকিয়ে হাফ লিটার দুধ বানিয়ে নিব। এখন দুধটা শুকিয়ে গিয়েছে, এখন দুধ চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিব। বেশি পরিমাণে ঠান্ডাও করা যাবে না, আবার গরমও থাকা যাবে না, মিডিয়াম ঠান্ডা থাকতে হবে। তো এখানে আমি দই বীজ নিয়ে নিয়েছি। তো এখন ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গিয়েছে। এখন যেই দুধটা ঠান্ডা করতে দিয়েছিলাম এখন এর মধ্যে দিয়ে দিব। তো দুধটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে দইয়ের সাথে দুধটাকে মিশিয়ে নিব। আমি এখানে দই বসানোর জন্য এরকম দুটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দই বসাবো। এখন আমি এর মধ্যে দইয়ের মিশ্রণটা দিয়ে দিব।
দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দুটা পেপার নিয়েছি, পেপার দিয়ে মুখ ঢেকে দিয়েছি। এখন আমি এখানে একটা টাওয়াল নিচ্ছি, টাওয়ালের উপর বসিয়ে টাওয়াল দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। এখন অপেক্ষা করতে হবে বারো ঘন্টার জন্য। এই তো বারো ঘন্টার পর ফিরে আসলাম, দইটা জমে গিয়েছে, আপনারা দেখতে পারছেন। এখন আপনাদেরকে কেটে দেখাবো কীরকম হয়েছে। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে জমে গিয়েছে। তো আপনারাও সবাই বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে অনেক মজা লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অন্য কোনো ভিডিও পেতে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।